ছাদে এসেছিলাম, আমার ছাদে কিছু গাছ রয়েছে, সেই গাছে জল দেওয়ার জন্য। তো মনে হলো আজকে এই শুভ দিনে এসে তোমাদের সাথে একটু গল্প করি, তার জন্য লাইভে আসা। আরেকটি বিষয় যেটা বলার, প্রত্যেক বছরের ন্যায় এই দিনটা আমারও খুব আজকে ভালো কেটেছে। আশা রাখছি আপনাদেরও সকলের এই দিনটা ভালো কেটেছে। আরও একটা যেটা বলা বিষয়, সেটা হলো আমার বাড়ির ছাদ থেকে, আমার যেহেতু প্রত্যন্ত গ্রামাঞ্চলে বাড়ি, তো এখান থেকে আমার বাড়ির ছাদ থেকে এখানে যে চাষযোগ্য জমি রয়েছে, খুব সুন্দর প্রতি বছর দুই তিনটে ফসল করে চাষ হয়। সেই চাষের জমিগুলোর ভিউ খুব সুন্দর লাগে। তো চলুন আপনাদের সাথে একটু এটা শেয়ার করি। আপনারা লক্ষ্য করতে পারছেন এখান থেকে বিভিন্ন চাষযোগ্য জমি, এই বিভিন্ন ফসল এখন চাষযোগ্য জমিতে ফসল ফলে রয়েছে এবং পড়ন্ত বিকালবেলায় তার ভিউটা অনেকটা আগে, মানে অনেকটা সুন্দর লাগছে। আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদের আজকের দিনটা কেমন কাটলো সেটাও জানার জন্য বলছি। এর পাশাপাশি লাইভ করার অভিজ্ঞতা আমার খুবই কম, তথাপি মন থেকে চাইলাম বা মন থেকে চাইলেও একটু লাইভ করি, তাই বন্ধুদের সামনে লাইভ করতে এসেছি। যদি কোনো ভুলভ্রান্তি হয় ক্ষমা করে দেবেন। ভুলভ্রান্তি বলতে যেটা বোঝাতে চাইছি যে কোনো রকম কোনো রকম ভিউতে কোনো অসুবিধা বা অন্যরকম কোনো সমস্যা হলে ক্ষমা করে দেবেন। তো আমি যে জায়গায় রয়েছি, আমার বাড়ির ছাদের পাশে একটা সুন্দর বেল গাছ রয়েছে। সেই বেল গাছটা কচি কচি পাতা বেরিয়েছে। এর পাশাপাশি আর একটা যেটা বলার, বেল গাছের নতুন ফলও এসছে, আপনাদের সাথে সেটা শেয়ার করে দেখুন। ছাদ থেকে বেল গাছটা দেখতে এতটা সুন্দর লাগে বলে বোঝানো যাবে না। বিশেষ করে এই পড়ন্ত বিকালবেলা তার সৌন্দর্য এক অপরূপ সৌন্দর্য রূপ ধারণ করে। গাছটায় বেলও হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুধু একটা না, অনেকগুলোই বেল হয়েছে পরপর দুটো। আমার ছাদ থেকে পর ছাদের পাশে পরপর দুটো গাছ আছে। এই গাছ দুটোই দুটোই বেল হয়েছে। তো এখান থেকে মাঠের ভিউটাও আপনাদেরকে শেয়ার করছি, দেখুন। এবং এর পাশাপাশি আমার ছাদে বেশ কিছু গাছ রয়েছে, সেই গাছগুলোতে জল দিতে এসেই হঠাৎ করে মনে হলো আপনাদের সাথে একটু লাইভ করি, তার জন্য লাইভে আসা।
সকল বন্ধুদের বলবো আপনাদের আজকের দিনটা কেমন কাটলো সেটা বলার জন্য, যে আপনারা আজকের দিনটা কেমনভাবে কাটালেন। বছরের একটা গুরুত্বপূর্ণ দিন এই ভাইফোঁটার দিন। দুর্গা পুজো চলে গেল, মায়ের পুজো, মা কালী পুজোও শেষ হয়েছে, ভাইফোঁটাও শেষ। তো সেখানে দাঁড়িয়ে এই আগত দিনগুলো বা আগত বছরটা সকলের ভালো কাটুক এই কামনা করে আমার এই সংক্ষিপ্ত লাইভটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। হুম, হ্যাঁ, লাইভটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।